তো হ্যালো এভরিওয়ান, আর একটা মজাদার খাবার তোমাদের কাছে শেয়ার করছি। তো যেটা হচ্ছে মাথায় যে কাঙ্কোটা থাকে, কানের কাছে আর লেজা যদি পড়ে থাকে, তো এভাবে করে নিয়ে খেয়ে দেখতে পারো। তো যেটা হচ্ছে নুন হলুদ মেখে আগে লেজা কাঙ্কোটাকে ভেজে নিলাম, তার মধ্যে কাঁচা লঙ্কা রসুন দিয়ে একটা টমেটো আর একটা হাফ টমেটো দিয়ে দিয়েছি। তো ওর মধ্যে নুন দিয়ে টমেটোটাকে সাতলিয়ে নিলাম। এবার মাছ আমার সব কিছু টমেটো হয়ে গেছে, থালার মধ্যে তুলে নিয়ে কাঁটাগুলোকে বেছে বেছে নিচ্ছি। নেওয়ার পর এবার লেজাটাকে এভাবে নিয়েছি। অনেক সময় অনেকে লেজা খেতে পছন্দ করে না, কিন্তু এভাবে খেয়ে তোমরা দেখতে পারো, খুব আর কি ভালো লাগবে। তো যেটা হচ্ছে কাঁচা লঙ্কাগুলোকে এখন আমি ভালো করে, রসুনগুলোকে ভালো করে চটকিয়ে চটকিয়ে নিয়ে নিচ্ছি। এটা অনেক সময় বাচ্চারাও কিন্তু খেতে পারে। কাঁটাগুলোকে বেছে নেওয়া হয়।
সন্দিহান এ ব্যাপারে, তবে তার একটাই বক্তব্য।
তো এভাবে ভালো করে চটকিয়ে নিয়ে ধনে পাতা কেটে কুচি করে দিয়ে দিয়েছি, পেঁয়াজ ঝুরি করে কেটে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে সর্ষের তেল নুন দিয়ে একদম মেখে নেবো। আর গরম গরম ভাতে এটা জিনিস খেয়ে দেখবে তোমরা দোথালা ভাত খেয়ে নেবে।